আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, এখানে হচ্ছে আনাস খেলতেছে আর মোবাইল দেখতেছিল। পরে হচ্ছে নাস্তা খাওয়াই দিছি। আর ইমু হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই বাজারে গেছে, কারণ হচ্ছে কোনো বাজার নাই বাসায়, মানে রান্না করার মতো কোনো সবজি নাই। তো আর বলছে যে আজকে আমি সকালে নাস্তা বানাইতে পারবো না, তুমি আসার সময় একটু নাস্তা নিয়ে আইসো। পরে বলছে ঠিক আছে। তা আমি এখানে হচ্ছে ঘরের সব কাজ কমপ্লিট করে ফেলছি। তো আজকে একটু একটা জায়গায় যাব, বাইরে যাব। তাই আসলে সকালে নাস্তা বানাইতে গেলে বারোটা বেজে যাবে। তাই হচ্ছে আমি ইমোরে বললাম যে নাস্তা নিয়ে আইসো, তাইলেই ভালো হয়। তো ইমো এখানে পরোটা আর হচ্ছে ডাল ভাজি নিয়ে আসছে। তো আমি হচ্ছে বাইরের পরোটা খেতে আসলে অনেক পছন্দ করি, আর বাইরের ডাল ভাজিটাও খেতে মজা। তো তারপর হচ্ছে ইমু পরেই খাইতে বসছিল। পরে হচ্ছে ইমু খাওয়া শেষে আমি একটু চা বানাইছিলাম, খুব ঘুম পাইতেছিল। আর ইদানিং না আনাস খুব সকালবেলা ঘুম থেকে উঠে যায়। তো এখানে হচ্ছে আমি মুরগি মাংসটা নামায়া আগেই হচ্ছে মুরগিটা একটু হলুদ লবণ মরিচ দিয়ে মাখাই নিছি। তো মুরগিটা ভুনা করব, সাথে একটু আলুও দিব। আর এখানে হচ্ছে একটু ঢেঁড়স সিদ্ধ করে রাখছি, ঢেঁড়স ভর্তা করব তাই। আর এখানে হচ্ছে আমি বরবটি আলু ভাজি করব। আর এখানে আদা কেটে রাখছি। আর এখানে মুরগিগুলো আমি ভাইজা নিব, তাই আমি একটু বেশি করে তেল দিচ্ছি। আর তেলটা ভালো করে গরম করে নিতেছি। আর এখানে আনাসের খাবারগুলোও প্রায় হয়ে গেছে, তো এটা সরাই নিব। তো আমি মুরগিগুলো সব ভাজতে দিয়ে দিচ্ছি, মুরগিগুলো ভাজা হোক, তারপর হচ্ছে আমি মানে মাংসটা কষাই নিব। আর এখানে হচ্ছে আমি বরবটি ভাজি করে নিব। তো এখানে আমি একবারেই হচ্ছে যেহেতু মশলা কষাই নিছিলাম, তো মুরগিগুলো ভাজা আছে, তাই আলু আর হচ্ছে মুরগিগুলো সব একসাথে দিয়ে এখন ভালো করে মাংসটা কষাই নিব। তো ছোটো পাতিলেই রান্না করতেছি, আসলে বড় পাতিলে রান্না করলে আবার ছোটো পাতিলে রাখা ঝামেলা। তো একবারেই হচ্ছে একটু একটু করে পানি দিয়ে আমি পরে কষাই নিব ভালো করে। তো আমি আমার কাছে মনে হইতেছিল কেমন মনে হইতেছে আদা রসুন বেশি হয়ে গেছে, পরে বুঝলাম না, একটু পেঁয়াজ বেশি দিছিলাম। তারপর হচ্ছে মাছ ভাজি করতেছি, কারণ হচ্ছে আমি একটু মেডিকেলে যাব আমার জায়ের জন্য খাবার নিয়ে। তো আমি ওনার জন্য একটু মাছ ভাজি আর মুরগির মাংসের তরকারি এগুলো সব কিছুই নিয়ে যাব। উনি অসুস্থ, কি খাবে মানে খাইতে পারে কিনা ঠিক মতো, তো যেটা দিয়ে ভালো লাগবে সেটা দিয়েই খাবে, কোনো সমস্যা নাই। তো এখানে হচ্ছে আমার মাংসগুলো কষানো শেষ, আমি একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে মানে যতটুকু ঝোল রাখবো ওরকম পানি দিয়ে আলু আর মাংসটা ভালো করে সিদ্ধ করে নিব। তো এখানে অল্প একটু পানি দিয়ে আমি বারবার হচ্ছে মাংসটা কষায় কষায় নিতেছিলাম। তো এখন হচ্ছে আমি আর পানি দিব না, অল্প পানি দিয়ে হচ্ছে ঝোলের জন্য রাখবো। তো এখানে আমি হচ্ছে বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচগুলো ভেজে নিতেছি, কারণ হচ্ছে মাছের সাথে দিব। এভাবে পেঁয়াজ কাঁচামরিচ হচ্ছে ইমুরা মাছের সাথে খেতে খুব পছন্দ করে। আর আমি এখানে একটু লবণ হলুদও দিছিলাম। তো ভালো করে পেঁয়াজ আর মরিচটা মাখায় পরে হচ্ছে আস্তে তেলে করে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমাদের বাড়ির এখানে হচ্ছে বুটের ডাল আর মুরগি দিয়ে রান্না করছে, সেটা দিচ্ছে। আর এই যে আমি ঢেঁড়স ভর্তাটা করেই নিছি। আর আমার এই যে মুরগির তরকারি আমি ওনার জন্য আলাদা উঠায় রাখছিলাম। আর এখানে এই যে মাছ ভাজি আর হচ্ছে বরবটি ভাজি আর সালাদ করছি। তো আমরা খাইতে বসছি, আনাস খেলতেছে। তো আনাসরে হচ্ছে খাওয়াই দিছিলাম। তো আনাস খেলতে থাকুক, তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। তো আমরা খাওয়া দাওয়া করেই সাথে সাথে বের হয়ে গেছি। আনাসকে নানু বাসায় রাইখা আমরা হচ্ছে আবার যাইতেছি আমাদের বাসার দিকে, কারণ আমার শাশুড়ি যাবে, আমার শাশুড়িকে নিয়ে আসতে। তো আসলে এই জিনিসটা খুবই ঝামেলা, কারণ রাস্তাঘাট কাটার কারণে হচ্ছে দুইবার তিনবার আসতে হয় এক জায়গায়। তো এই যে আমি আর ইমু হচ্ছে মানে যাইতেছি একসাথে রিক্সায়। আজকে আমি বোরকা পরি নাই, খুবই গরম লাগতেছিল। তো আমি আজকে এমনি সাধারণ থ্রি পিস পরছি। তো এই যে আমরা কুর্মিটোলায় চলে আসছি, সাথে ইমুর ভাইয়ের ছেলেও আসছে। তো আসলে কুর্মিটোলার এই পাশটা আমার কাছে খুবই ভালো লাগে, মানে একদমই লেকের পাশে, তো দেখতে আসলে মানে ভিউটা খুব সুন্দর। আর এখন মানে সূর্য অস্ত যাচ্ছে, তা আসলে এই জন্য খুবই আরও ভালো লাগতেছিল দেখতে। তো একটু ভিডিও করে নিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজে ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।